এই দাঁড়াও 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 না।
রাত আটটার সময় আমরা দীঘা স্টেশনে নেমে গেছি, আর সবাই মিলে একটু ফটোও তুলে নিচ্ছিলাম, শুধু আমি বাদ দিয়ে, কেননা আমি ক্যামেরাটা ধরেছি। তো আর কি বলো তো, আমরা কিছুক্ষণ আগে থেকে দেখছিলাম যে বেশ বাইরের ওয়েদারটা ঠান্ডা, খুব বৃষ্টি হয়েছে দীঘাতে। আমরা যেদিন নেমেছি আর কি বারো তারিখে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর আমরা যখন নেমেছি তখনও বৃষ্টি হচ্ছিল, বিদ্যুৎও চমকাচ্ছিল, বৃষ্টিও হচ্ছিল। তাই সেই জন্য সেদিন আর বা মানে হোটেলে পৌঁছে আর বার হতে পারিনি। আর তারপরে দেখো তোমাদেরকে একটু দেখাচ্ছি, এখান থেকে না পুরীর যে জগন্নাথ মন্দিরটা সেটাও কিন্তু দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তোমাদেরকে আরেকটু ক্লোজলি পরের ভিডিওতে দেখাবো। ওই মানে একদম স্টেশনের কাছাকাছি, আর বিদ্যুৎ চমকাচ্ছে দেখতে পেলে তোমরা। প্রচণ্ড বৃষ্টি হয়েছে ওই দিন, আমরা ভেবেছিলাম হয়তো আমার আমাদের ঘোড়াটা আর কি মাটি হয়ে গেল। পরের দিন কিন্তু আকাশ একদম পরিষ্কার ছিল, ভালোই ঘুরতে পেরেছি। তো সেটা তোমরা সবাই তো জানো। আর।